তিনটা সেমিস্টারে ফোর আউট অফ ফোর আসছে। একাডেমিক ক্ষেত্রে আমার রেজাল্টের পিছনে সফটম্যাক্সের অনেক বেশি অবদান আছে। ডায়মন্ড প্রজেক্টটা তো আসলে একাডেমিক রেজাল্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখছে, এটা কোনো সন্দেহ নাই। যে কোনো সমস্যায় তাদেরকে জানালে তারা তাৎক্ষণিক সলভ দেওয়ার চেষ্টা করছেন। ডুয়েট ভর্তি প্রস্তুতি আপনার চতুর্থ সেমিস্টার থেকে আমি মূলত শুরু করছি।
আসসালামু আলাইকুম, আছি ডুয়েটে এবং ভর্তি যুদ্ধ চলছে এবং একই সাথে আমাদের স্টুডেন্টকে পেয়ে গেছি। আমরা তার কাছ থেকে একাডেমিকের সাফল্য এবং ডুয়েটের জন্য পরিশ্রম করছেন এবং ডুয়েট ভর্তি প্রস্তুতির জন্য আমরা এই দুটো বিষয় নিয়ে তার কাছ থেকে শুনবো। ভাই, আপনার নাম?
আমার নাম আতিকুর রহমান।
আচ্ছা, বর্তমানে আপনি পড়াশোনা করছেন এবং একাডেমিকটা সম্পর্কে জানতে চাচ্ছি যে একাডেমিকে আপনি অনেক বেশি সাকসেসফুল এবং আপনি কিভাবে এই সাকসেসটি হলেন এবং এটার প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলেন?
আমি মূলত সফটম্যাক্সের সাথে পলিটেকনিকের শুরু থেকেই সংযুক্ত আছি, প্রথম সেমিস্টার থেকেই। তো একাডেমিক রেজাল্টের ক্ষেত্রে আসলে সফটম্যাক্সের যে ক্লাসগুলো আছে এগুলো কন্টিনিউ করলাম। এতে আপনার মোটামুটি প্রায় আল্লাহর রহমতে প্রায় তিনটা সেমিস্টারে ফোর আউট অফ ফোর আসছে। আর অন্যান্য সেমিস্টারগুলোতেও অ্যাভারেজে three point nine zero up আছে। তো এই জন্য অবশ্যই সফটম্যাক্সের ক্লাসগুলো অনেক গুরুত্বপূর্ণ অবদান ছিল। সব মিলে বলবো যে একাডেমিক ক্ষেত্রে আমার রেজাল্টের পিছনে সফটম্যাক্সের অনেক বেশি অবদান আছে। ধন্যবাদ।
আচ্ছা, তিনটা সেমিস্টারে এ প্লাস পেলেন, এটা আসলে অবিস্মরণীয় এবং অবিশ্বাস্য একটা বিষয় এবং এটা ঘটালেন এবং এটাতে আসলে আপনি পড়াশোনাটা কিভাবে করতেন, রুটিনটা কেমন ছিল?
দৈনন্দিন রুটিন আমার খুব বেশি কঠিন ছিল না, তবে প্রত্যেক দিন নিয়মিত আমাদের ক্লাসে যতটুকু পড়ানো হতো অতটুকু টপিকসগুলো আমি সফটম্যাক্সের যে ক্লাসগুলো ছিল ওই ক্লাসগুলো আমি অতটুকু টপিক্সের উপরে কভার করার চেষ্টা করতাম। তো এভাবে দেখা যেত যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক্সগুলো প্রথমে আমার কভার হয়ে যেত। এই জন্য সব মিলিয়ে টাইমটা মানে খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করা যেত। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সময় প্রথম তিনটা সেমিস্টার ফিফটি পার্সেন্টে গেছিলো, যখন চার মাসের সেমিস্টারগুলো ছিল। তো ওই কম টাইমে আমাদের টোটাল বইটা মানে কমপ্লিট করাটা কঠিন ছিল তুলনামূলক। তো ওই টাইমগুলোতে সফটম্যাক্সের ক্লাসগুলো যে ইম্পর্টেন্ট টপিকস যেগুলো ছিল ওইগুলো দেখা যায় যে খুব দ্রুত কম টাইমের মধ্যে আমি বাসায় বসে শেষ করে ফেলতে পারছি। তো এই জন্য একাডেমিক বিষয়ে পরীক্ষায় তেমন একটা মানে প্রেশার ক্রিয়েট হয় নাই আর কি।
ডুয়েট আমাদের ডায়মন্ড যে প্রজেক্ট, diamond project দুই হাজার বিশের স্টুডেন্ট আপনি এবং প্রথম যে ব্যাচটা আমরা শুরু করি প্রজেক্ট ভিত্তিক, যেখানে আমরা দুশো জনের একটা সিট রেখেছিলাম, ওই সিটটা মানে ওই ডায়মন্ড প্রজেক্টটা আপনাকে কতটুকু হিট করেছে এই সাকসেসের পেছনে?
যে অবশ্যই আমি diamond project দুই হাজার বিশের স্টুডেন্ট, duet ডিমার দুই হাজার পঁচিশে মানে আগামী বছর পরীক্ষা দিব। তো ডায়মন্ড প্রজেক্টটা তো আসলে একাডেমিক রেজাল্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখছে, এটা কোনো সন্দেহ নাই। আর ডুয়েট ড্রিমার দুই হাজার পঁচিশে হচ্ছে চতুর্থ সেমিস্টার থেকে সংযুক্ত আছি। তো সব কিছু মিলিয়ে এই আর কি। তবে অবশ্যই এখানে আপনার ক্লাসের যে ডিস্ট্রিবিউশনটা এটা খুব সুন্দরভাবে আছে, বিশেষ করে ডায়মন্ড প্রজেক্টে। তো সব কিছু মিলিয়ে আপনার টিচারদের যে সাপোর্ট যেগুলো ছিল, যে ক্লাসের বাইরে কোনো টপিক্সের সমস্যা হলে তাদের কাছ থেকে সার্ভিস নেওয়া, এটাও আমরা যারা diamond project student আমরা দেখা গেছে যে বলবো যে সবসময় স্যারদেরকে আমরা খুব কাছে পাইছি, যে কোনো সমস্যায় তাদেরকে জানালে তারা তাৎক্ষণিক সলভ দেওয়ার চেষ্টা করছেন। তো এই জন্য আমাদের অনেক উপকার হয়েছে।
জি, মানে আমাদের আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, diamond project দুই হাজার বিশের প্রথম যে আমরা প্রজেক্ট চালু করি সেই ব্যাচের একজন শিক্ষার্থী এবং তিনটা সেমিস্টারে পরপর সে প্লাস পায়, যেটা একটা অবিস্মরণীয়। এবং আপনার সাথে অনেক সহপাঠী ছিল, তারাও তো প্লাস পেয়েছিল,
জি পেয়েছে, তবে তাদের সংখ্যাটা তুলনামূলক কম।
কম ছিল। এবং প্রজেক্ট পড়লে প্লাস পাওয়া যায়, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের আতিক ভাই। এবং একই সাথে আমরা জানতে চাই ডুয়েট ভর্তি প্রস্তুতি কিভাবে শুরু করলেন এবং কিভাবে তিনি প্রস্তুতি নিচ্ছেন।
ডুয়েট ভর্তি প্রস্তুতি আপনার চতুর্থ সেমিস্টার থেকে আমি মূলত শুরু করছি। ডুয়েট ডিমার দুই হাজার পঁচিশে যে আমাদের নন ডিপার্টমেন্টের যে সিলেবাসটা, এটা আমাদের অনেক আগে থেকেই স্যাররা খুব কৌশলীভাবে আমাদের শেষ করার জন্য বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। তো সেই দিক থেকে আমাদের নন ডিপার্টমেন্টের একটা বড় অংশ অনেক আগে থেকে আমরা বিশেষ করে গাজীপুরে আসার আগে আমরা শেষ করে আসতে পারছি। এই জন্য
পলিটেকনিক থাকা অবস্থা আগে শেষ করে চলে আসেন এবং ডুয়েট ডিমান্ড প্রজেক্ট দুই হাজার পঁচিশের প্রথম শিক্ষার্থী আপনি। জি,
হ্যাঁ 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 তো এই জন্য এটা আসলে আমরা যখন গাজীপুরে আসলাম, মানে অষ্টম সেমিস্টার যখন, এখন তো অষ্টম সেমিস্টার রানিং, তো এখন গাজীপুরে আসলে আসার পরে দেখতে পারলাম যে তুলনামূলক নন ডিপার্টমেন্ট পার্টটা আমাদের অনেকটা মানে সহজ হয়েছে, বিশেষ করে কোচিংয়ের সাথে তাল মিলিয়ে নেওয়ার জন্যে। আর এভাবে বলবো যে এখন বর্তমানেও আমাদের ক্লাসের পাশাপাশি যদি কোনো ধরনের সাপোর্ট লাগে, সেটা যে আমাদের টিচাররা যেভাবে দিচ্ছেন অনলাইনে, ইভেন তাদের অফিসেও আমরা তো অনেকগুলো কয়েকটা এক্সাম অলরেডি দিয়েছি। তো সব কিছু মিলিয়ে আপনার এটাই বলবো যে চতুর্থ সেমিস্টার থেকে এখন পর্যন্ত আপনার ডুয়েটের প্রস্তুতিটা আমরা ভালোভাবেই নিতে পারছি। তবে এখন ভবিষ্যৎ দেখা যাক কতটুকু কন্টিনিউ করতে পারি। এটাই।
আপনার জন্য শুভকামনা, ধন্যবাদ। জি, আমরা শুনলাম তার কাছ থেকে অনুভূতি। ডুয়েট ডিমান্ড প্রজেক্ট দুই হাজার পঁচিশের প্রথম শিক্ষার্থী এবং পলিটেকনিক থাকা অবস্থায় প্রস্তুতি নিয়ে তার সিলেবাস অলমোস্ট কমপ্লিট, এখন শুধু রিভাইজ দিচ্ছে। তার মানে পলিটেকনিক থাকা অবস্থায় যদি আপনি আপনার প্রস্তুতিটি নিতে পারেন ডুয়েট ভর্তি প্রস্তুতির, সেটা আপনার জন্য একটা বেস্ট সিদ্ধান্ত হবে। সবাইকে ধন্যবাদ।